मजाक कर এই ইয়ার্কি করিস না রে বাবা, নে রে আমার মেয়েকে তুলে দে রে বাবা। मजाक करता है। ইয়ার্কি করিস না রে, কারো জানি ইয়ার্কি।
সকাল দশটা সাড়ে দশটার সময় তিনজন বারো নম্বরে অন্ডাল বারো নম্বরে তিনজন ওই কুড়ি থেকে বাইশ বছরের মেয়ে রিলস বানাতে এসেছিলো নদী দামোদর অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় রিলস বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব বারো নম্বর অন্ডাল বারো নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী তৎপরতার সঙ্গে তাকে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজা খোঁজাখুঁজি চলছে, এখনও পায়নি।
করিস না রে বাবা, নে রে আমার মেয়েকে তুলে দে রে বাবা। मजाक करता है। ইয়ার্কি করিস না রে, কারো জানি।
লক্ষণই পারবে।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.